আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমরা দশমিক ভগ্নাংশের বর্ণনামূলক অঙ্ক সমাধান করছি। পঞ্চান্ন নম্বর অঙ্কে বলা আছে দশ কেজি চিনির দাম দুইশো বাহাত্তর টাকা পঁচাশি পয়সা হলে এক কেজি চিনির দাম কত? যদি আমরা কখনো দেখি যে অনেকগুলো জিনিসের দাম অথবা মান দেয়া আছে, একটি জিনিসের দাম অথবা মান বের করতে বলেছে, তাহলে আমরা বুঝে নেব যে সেই অঙ্কটি ভাগ করে করতে হবে। এখানে দেখুন দশ কেজি চিনির দাম দেয়া আছে, এক কেজি চিনির দাম বের করতে বলেছে। দশ কেজি চিনির দামের তুলনায় এক কেজি চিনির দাম অবশ্যই কম হবে, এই কারণে এটি হচ্ছে ভাগ হবে। আমরা এরকম ভাবে লিখব, দশ কেজি চিনির দাম, দশ কেজি চিনির দাম দুইশো বাহাত্তর দশমিক আট পাঁচ টাকা, তার মানে দুইশো বাহাত্তর টাকা পঁচাশি পয়সা। সুতরাং এক কেজি চিনির দাম দুইশো বাহাত্তর দশমিক আট পাঁচ ভাগ দশ টাকা। আমরা যখন সংক্ষিপ্ত নিয়মে ভাগ করেছিলাম তখনই দেখেছিলাম যে যদি কখনো কোনো সংখ্যাকে দশমিক ভগ্নাংশের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে দশ, একশো বা এক হাজার দিয়ে ভাগ করা হয়, তাহলে দশমিক ঠিক বাম দিকে আসতে থাকে। কেন? কারণ হচ্ছে ভাগ করলে ছোট হবে, আর যখনই দশমিক বাম দিকে আসতে থাকবে তখনই সংখ্যাটা অলরেডি ছোট হইতে থাকবে। তাহলে দেখুন দশ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, দশ, দশের পরে শূন্য আছে মূলত হচ্ছে একটা, অর্থাৎ এখানে দশে দশ আছে মূলত হচ্ছে একটা, তাহলে দশমিকের ঠিক এক ঘর বামে চলে যাবে। তাহলে এক ঘর বামে যদি চলে যায় তাহলে কত হবে দেখুন দুই সাত দুই, এই যে দশমিকটা এখানে ছিল ঠিক দশমিকটা দুইয়ের সামনে চলে যাবে, সামনে চলে গেলে এখানে হয়ে গেল, আর বাকি সংখ্যা যেরকম আছে ওরকমই বসে যাবে। এখন আমরা যদি ভাগ করি তাহলে দশ দিয়ে যদি আমরা দুইশো বাহাত্তর দশমিক আট পাঁচকে ভাগ করি ঠিক এটাই আসবে, অবশ্যই এটাই আসবে এত টাকা। উত্তর লিখে দিতে পারি আমরা, উত্তর উত্তর সাতাশ দশমিক দুই আট পাঁচ টাকা। এরপরও আমরা যারা ভাবতেছি যে অঙ্কটি করে দিলে ভালো হতো, তাহলে দেখুন আমরা এখানে একটু চেষ্টা করি, এইখানে আমরা ছোট্ট করে অঙ্ক করার চেষ্টা করি যে দশ দিয়ে যদি আমরা দুইশো বাহাত্তর দশমিক আট পাঁচকে ভাগ করি তাহলে দশ, দেখুন এই যে বিশের সাতাশের মধ্যে যাবে হচ্ছে দুইবার, দুইবার দিলে হলো বিশ, থাকলো সাত, এই দুই কেটে আনেন বাহাত্তর, দশ বাহাত্তরের মধ্যে যাবে হচ্ছে সাতবার, এই হলো সত্তর, থাকলো দুই। এইবার এই যে দশমিকটা চলে আসছে, এই দশমিকটা এখানে আমরা দিয়ে দিলাম, দিয়ে দিলে এই আট কেটে আনলে হয়ে গেল আটাশ। এবার দশ আটাশে যাবে হচ্ছে দুইবার, দশ দুগুণ হলো বিশ, এ থাকলো আট, এই পাঁচ কেটে নিয়ে আসি হলো পঁচাশি। এবার দেখুন এই দশ পঁচাশিতে যাবে, একটু নিচে লিখি আট বার, এ হলো আশি, থাকলো পাঁচ। যেহেতু এখানে একটা দশমিক অলরেডি চলে আসছে, তার মানে এর ডান পাশেও কিন্তু পঞ্চাশের যে পাঁচ আছে, পাঁচের ডান পাশে আরো শূন্য আছে, সেই শূন্য থেকে একটা শূন্য কেটে নিয়ে আসলাম হলো হলো পঞ্চাশ। এবার দশ পঞ্চাশে যাবে হচ্ছে পাঁচবার, এ হলো পঞ্চাশ। এই যে দেখুন সাতাশ দশমিক দুই আট পাঁচ হয়ে যাবে, সাতাশ দশমিক দুই আট পাঁচ হয়ে যাবে। এইভাবেই অঙ্কগুলো সমাধান করে ফেলবো আমরা। এবার দেখুন ছাপ্পান্ন নম্বর অঙ্কে কি বলা আছে, এক কড়ি কমলার দাম, এখানে মূল একটা বেশি আসছে টাইপে, সাত কুড়ি, এক কুড়ি কমলার দাম পঁচানব্বই টাকা চোদ্দ পয়সা হলে পাঁচটি কমলার দাম কত? এবার দেখুন আমাদেরকে বের করতে হবে যে বিশটি কমলার দাম দেয়া আছে, এক কুড়ি মানেই তো বিশ, তাই আমরা লিখবো আমরা জানি আমরা জানি এক কুড়ি এক কুড়ি সমান বিশটি, তার মানে দেয়া আছে হলো বিশটি, বিশটি কমলার দাম কত দেয়া আছে? পঁচানব্বই টাকা চোদ্দ পয়সা, এই টাকাটা দেয়া আছে। তাহলে এই একটি কমলার দাম কয় টাকা হবে? একটি কমলার দাম হচ্ছে একটু কম হয়ে যাবে না, একটি কমলার দাম হচ্ছে আর কম হবে, কম মানে কি এই টাকাটার বিশ ভাগের এক ভাগ হবে। তাহলে পঁচানব্বই টাকা চোদ্দ পয়সাকে আমরা যদি ভাগ করে দেই, ভাগ ভাগ করবো কত দিয়ে? বিশ দিয়ে। তাহলে যে টাকাটা বের হবে সেটাই কিন্তু হচ্ছে একটা কমলার দাম। এখানে যদি আমরা সরাসরি অঙ্কটা করে দেই তবুও কিন্তু হবে, এখানে ফলটা যদি আমরা নামাই, আমরা নামাবো না, একটু পরে নামাবো। তাহলে দেখুন সুতরাং পাঁচটি কমলার দাম, এই একটা কমলার এই আগ পর্যন্ত আমরা ভুলে যাই, মনে করি যে এই এই পর্যন্ত উপরে কিছু নাই, শেষ। তাহলে বলা আছে একটি কমলার দাম পঁচানব্বই দশমিক এক চার ভাগ বিশ, এটা হচ্ছে একটা কমলার দাম, আমরা এতটুকু মনে রাখলাম যে একটা কমলার দাম এটা। তাহলে পাঁচটি কমলার দাম কত হবে? এর এই টাকাটার পাঁচ গুণ হবে। তাহলে আমরা লিখে দিব পঁচানব্বই দশমিক এক চার গুণন হলো পাঁচ ডিভাইডেড বাই হলো বিশ। এটা কেন এই এই অংশটা কিন্তু এই যে এই অংশটা আমি আর একটু আর্ট করে দিই, এই অংশটা হচ্ছে একটা কমলার দাম, তাহলে তার সাথে তো পাঁচ গুণন হবে। এবার দেখুন এই নিচেরটার সাথে উপরেরটা কিন্তু ভাগ আছে, এই উপরের সবগুলোর সাথে নিচের এই বিশ ভাগ করা আছে। তাহলে এইবার আমরা দুই ধরনের কাজ করতে পারি। একটা হলো এই পাঁচ দিয়ে আমরা এই বিশকে ভাগ করে যে ফল হবে সেটা দিয়ে এটাকে ভাগ করতে পারি, অথবা এই পঁচানব্বই দশমিক এক পাঁচ এক চারকে আগে পাঁচ দিয়ে গুণন করে তারপরে বিশ দিয়ে ভাগ করতে পারি। যে কাজটাই করি না কেন আমাদের উত্তর একই আসবে। এই কারণে আমরা দেখুন এইটাকে দিয়ে যদি আমরা এটাকে কেটে দেই, দেখুন পাঁচ একে পাঁচ আর চার পাঁচে হলো বিশ, ছোট করার জন্য, হিসাব ছোট করার জন্য। তার মানে এখন পঁচানব্বই টাকা চোদ্দ পয়সাকে যদি আমরা চার দিয়ে ভাগ করে দিই তবুও হবে। দেখুন পঁচানব্বই দশমিক চোদ্দ এক চার, চার নয়ের মধ্যে যাবে হচ্ছে দুইবার, চার দুগুণে হলো আট, থাকলো এক, এই পাঁচ কেটে নিয়ে আসলাম। তাহলে পনেরোতে চার যাবে হচ্ছে তিনবার, তিন চারে বারো, থাকলো তিন। এবার দশমিক চলে আসছে, এখানে দশমিক দিয়ে দিলাম, আর এই দশমিকের পরে একটা নিয়ে আসলাম এখানে। দেখুন চার একত্রিশের মধ্যে যাবে হচ্ছে সাতবার, চার সাতে আটাশ, আট আছে এগারো হবে হচ্ছে তিন হলে হাতের এক, এক আর দুই হলো তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্যই হবে, এখানে এই শূন্যটা আর দেওয়া লাগবে না। তার মানে এই যে চার নিয়ে আসলাম, এবার হয়ে গেল চৌত্রিশ, এবার হয়ে গেল চৌত্রিশ। এবার চার চৌত্রিশের মধ্যে কতবার যাবে? দেখুন চার নয় হচ্ছে চার নয় ছত্রিশ, তার মানে আট বার দেয়া যাবে। চার আটে বত্রিশ, থাকলো দুই, দুই। কিন্তু এখানে যেহেতু দশমিক দেয়া আছে, এখানে দশমিক দেয়া আছে, তার মানে এই চারের পরে আরো শূন্য আছে, সেখান থেকে একটা শূন্য কেটে নিয়ে আসলাম, হয়ে গেল বিশ। এবার চার বিশের মধ্যে যাবে হচ্ছে পাঁচবার, এ হলো বিশ। তার মানে আমাদের পাঁচটি কমলার দাম বের হলো তেইশ দশমিক সাত আট পাঁচ টাকা, তার মানে তেইশ টাকা আটাত্তর পয়সা। তার থেকে আরেকটু বেশি, এখানে আমরা কে এই আটাত্তরকে উনআশি ধরতে পারি, যে তেইশ টাকা উনআশি পয়সা এরকম লিখতে পারবো আমরা, যে এটির দাম হলো তেইশ টাকা উনআশি পয়সা অথবা আটাত্তর পাঁচ, এইভাবেই রাখতে পারি। উত্তর লিখে দেব আমরা।
উত্তর তেইশ দশমিক সাত আট পাঁচ টাকা। এখন আমরা এই অংশটা যদি কাটাকাটি না করে প্রথমে পঁচানব্বই দশমিক এক চারকে আমরা পাঁচ দিয়ে গুণন করে যা হয় সেইটাকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করতাম তবুও এই অঙ্কটাই হতো, এই সংখ্যাটাই হয়ে যেত। আমরা দুই ভাবেই করতে পারি। এবার দেখুন ছাপ্পান্ন নম্বর অঙ্ক হয়ে গেল। সাতান্ন নম্বর অঙ্কে কি বলেছে? বলেছে এক রিম কাগজের দাম ছয়শো বায়ান্ন টাকা পঞ্চাশ পয়সা হলে এক দিস্তার দাম কত? তাহলে আমরা কি জানি? আমরা জানি আমরা জানি এক রিম সমান বিশ দিস্তা। তার মানে এখানে বিশ দিস্তা কাগজের দাম দেয়া আছে, এক দিস্তা কাগজের দাম বের করতে বলা হয়েছে। আমরা লিখতে পারি এবার যে বিশ দিস্তা কাগজের কাগজের দাম কত টাকা দেয়া আছে? ছয়শো বায়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। সুতরাং এক দিস্তা কাগজের দাম ছয়শো বায়ান্ন দশমিক পাঁচ শূন্য ভাগ হলো বিশ টাকা। এবার দেখুন এই যে যে অঙ্কটা দাঁড়ালো ছয়শো বায়ান্ন দশমিক পাঁচ শূন্যকে আমরা যদি বিশ দিয়ে ভাগ করি তবুও অঙ্কটি হবে, অথবা ছয়শো, আচ্ছা আমরা এটাকে যদি আমরা সংক্ষিপ্ত নিয়মে করে ফেলতে চাই এক লাইনে করে তবুও আমরা করতে পারবো, অথবা আমরা যদি ভাগ করে দেই রাফ করে তবুও হবে। দেখুন আমরা রাফ করেই বিস্তারিতভাবে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ছয়শো বায়ান্ন দশমিক পাঁচ শূন্য, এটাকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি, দেখুন এই বিশ পঁয়ষট্টির মধ্যে কতবার যাবে? একবার। এই কাজটা আমরা এখানে মুখে মুখে করতে পারতাম, কিন্তু যেহেতু আমরা এই অঙ্কগুলো ছাত্রছাত্রীদেরকে বোঝাচ্ছি তাই আমরা রাফ করে দেব। তো বিশ পঁয়ষট্টির মধ্যে যাবে হচ্ছে তিনবার, তিন বিশ হলো ষাট, এই হলো পাঁচ, পাঁচ আর দুই কেটে নিয়ে আসি হয়ে গেল বায়ান্ন। তাহলে বিশ বায়ান্নর মধ্যে যাবে হচ্ছে দুইবার, বিশ দুগুণে চল্লিশ, তাহলে দুই এক বারো। এই দশমিক চলে আসছে, আমরা দশমিক দিয়ে দিলাম। এই পাঁচটাকে কেটে নিয়ে আসি একশো পঁচিশ, বিশ একশো পঁচিশের মধ্যে কতবার যাবে?
দেখুন বিশ একশো পঁচিশের মধ্যে ছয় দুগুণে হলো বারো, একশো বিশ, তার মানে ছয় বার যাবে, ছয় দুগুণে বারো একশো বিশ, এ থাকলো হলো পাঁচ। এবার এই শূন্যটা কেটে নিয়ে আসি আমরা, এই হয়ে গেল পঞ্চাশ, বিশ, পঞ্চাশের মধ্যে যাবে কতবার? যাবে হচ্ছে দুইবার, বিশ দুগুণে হলো চল্লিশ, থাকলো হচ্ছে দশ। এবার দেখুন এখানে যেহেতু দশমিক দিয়ে আছে, এই দশমিকের ডান পাশে আরো কিন্তু শূন্য আছে, আমরা ইচ্ছা করলে দিতে পারি। এই শূন্যটা এবার কেটে নিয়ে আসি, হয়ে গেল একশো বিশ, একশোতে যাবে হচ্ছে পাঁচবার, এই পাঁচ বিশ একশো, তার মানে এটা হয়ে গেল তো বত্রিশ টাকা বাষট্টি পয়সার একটু বেশি, এটাকে আমরা তেষট্টি পয়সা ধরতে পারি। তার মানে বত্রিশ টাকা ছয় দুই পাঁচ পয়সা। উত্তর লিখে দেব আমরা, উত্তর বত্রিশ দশমিক ছয় দুই পাঁচ টাকা। এবার দেখুন আটান্ন নম্বর অঙ্কে বলেছে এক হালি কমলার মূল্য বিশ টাকা পঞ্চাশ পয়সা হলে পাঁচটি কমলার মূল্য কত? এক হালি মানে কি? এক হালি মানে আমরা জানি আমরা জানি এক হালি সমান চারটি, তার মানে চারটি কমলার মূল্য দেয়া আছে, চারটি কমলার মূল্য বা দাম বিশ টাকা পঞ্চাশ পয়সা। এবার দেখেন যদি একটি কমলার মূল্য বের করতে চাই তাহলে কি হবে, বিশ দশমিক পাঁচ শূন্য এটাকে ভাগ করতে হবে চার দিয়ে। ভাগ আমরা এখানেও করতে পারি, নিচেও করতে পারি, যেহেতু আরেকটা ওই পরিমাণ আমাদেরকে বসাতে হবে, এই কারণে আমরা এরকম ভাবে লিখলাম। তাহলে দেখুন এইবার আমরা এই অংশটা যদি আমরা ভুলে যাই, ভুলে গেলাম যেখানে কি আছে দেখার দরকার নেই। একটি কমলার মূল্য কি দেয়া আছে, একটি কমলার মূল্য দেয়া আছে বিশ দশমিক পাঁচ শূন্য ডিভাইডেড বাই চার, এই পুরাটাই হচ্ছে একটা কমলার মূল্য। এখন আমরা যদি পাঁচটা কমলার মূল্য বের করতে চাই তাহলে এই অংশটার সাথে আরো পাঁচ গুণন করতে হবে না, তাহলে আমরা লিখবো সুতরাং পাঁচটি কমলার মূল্য দেখুন বিশ দশমিক পাঁচ শূন্য ডিভাইডেড বাই হলো চার গুণন পাঁচ, তাহলে কত হবে সেটা আমরা একটু দেখি। দেখুন এই অংশটা আছে, তার মানে হচ্ছে আগে বিশ দশমিক পাঁচ শূন্যকে আমরা চার দিয়ে ভাগ করতে পারি, ভাগ করার পরে যে ফল হয় সেটাকে পাঁচ দিয়ে গুণন করতে পারি, অথবা প্রথমে আমরা এই পাঁচ দিয়ে গুণন করে নিতে পারি এদেরকে, তারপরে চার দিয়ে ভাগ করতে পারি। আমরা অঙ্কটা যেভাবেই করি না কেন অঙ্ক মিলবে, যেহেতু এটা দশমিকের অঙ্ক অবশ্যই মিলবে।
এবার আমরা রাফ করে ফেলি। দেখুন এই বিশ দশমিক পাঁচ শূন্যকে আমরা যদি পাঁচ দিয়ে গুণন করে দেই তাহলে কি হবে? এই পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতের দুই, পাঁচ শূন্য শূন্য আর দুই দুই, পাঁচ দুগুণে দশ, দুই ঘর আগে দশমিক আছে, দুই ঘর আগে দশমিক দিয়ে দিলাম। এবার আমরা যদি এই চার দিয়ে একশো দুই দশমিক পাঁচ শূন্যকে ভাগ করি তাহলে কি হবে? চার দশের মধ্যে যাবে হচ্ছে দুই বার, চার দুগুণে আট থাকলো দুই, দুই কেটে আনলাম হলো বাইশ, চার বাইশেতে যাবে হচ্ছে পাঁচ বার, এ হলো বিশ, চার পাঁচে বিশ, দেখুন থাকলো হচ্ছে দুই, দশমিক চলে আসছে, আমরা দশমিক দিয়ে দিলাম, এই পাঁচ কেটে আনলাম হয়ে গেল পঁচিশ, চার পঁচিশে যাবে হচ্ছে ছয় বার, চার ছয় চব্বিশ, থাকলো এক, আর এই শূন্যটা কেটে আনলাম হলো দশ, দেখুন চার দশেতে যাবে হচ্ছে দুই বার, চার দুগুণে আট, এবার দেখুন চার দুগুণে আট আর থাকলো হচ্ছে দুই, এখানে এটার ডান পাশে কিন্তু আরো শূন্য আমরা দিতে পারবো, এই শূন্য একটা কেটে আনলে হয়ে গেল বিশ, চার বিশে যাবে হচ্ছে পাঁচবার, এই হলো বিশ, তার মানে হয়ে গেল যে পঁচিশ দশমিক ছয় দুই পাঁচ টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর যে পাঁচটি কমলার দাম হচ্ছে পঁচিশ টাকা তেষট্টি পয়সার মতো। উত্তর পঁচিশ দশমিক ছয় দুই পাঁচ টাকা। এই ছিল আমাদের আজকের অঙ্কগুলো। আশা করছি প্রত্যেকেই খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।